मछली जल की रानी है। সো হ্যালো বন্ধুরা, শুরু করছি bhai re bhai vlog। তো আজকের ব্লগটা একটু আলাদা টাইপের হবে। সো এখন বাজে সকাল 9টা। তো আপনাদেরকে সর্বপ্রথম গুড মর্নিং। আর আপনারা কেমন আছেন? আশা করছি খুব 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 ভালো আছেন। আমিও খুব খুব ভালো আছি। সো আজকে আমি ঘুম থেকে উঠেছি 8টার সময়। তারপরে আপনার ভাত রান্না করেছি, এই যে, আর কিছু তরকারি রান্না করিনি, অবশ্যই করব। তো ডিম রান্না করেছিলাম, ডিমের কি বলে চিতাই, তো ওটাই বানিয়ে খেলাম। বিকালের দিকে মাংস আনবো, ওটাই রান্না করবো বিকালের দিকে। এখন সব গিয়েছে কাজে, আমার আজকে কাজ নেই তাই আমি যাইনি। আর এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, আর এটা রুম হচ্ছে আমার, যে আমার ব্যাগ। এখানে চারজন থাকি, আর ওইটা রুমে থাকে তিনজন থাকে ওটা রুমে। এই যে এইটা রুমে থাকে তিনজন, এটা রুমে আমাদের রুমে থাকে চারজন। তো সকালে উঠে উঠে আমি কাপড় ধুড়ি ধুলাম, এই যে দেখো আমার কাপড়। তো অবশ্যই ভালো করে কেচে পরিষ্কার করে রেখেছি, মানে কাজে চাপে খাঁচার টাইম পাই না। সো আপনারা অবশ্যই ভিডিওটা দেখেন। আর এখন আমি যাব চা খেতে বাজারে। আমার ব্লগটা কন্টিনিউ দেখেন, আর আশা করছি এই ব্লগটাতে আপনাদেরকে কিছু আলাদা দেখাবার ট্রাই করছি। আর আপনাদেরকে দেখাচ্ছি একটা ভালো মতন এখানকার ব্যাকগ্রাউন্ডটা, পাহাড়ের ব্যাকগ্রাউন্ড প্লাস আপনার ডাবের গাছের ব্যাকগ্রাউন্ড। সো বন্ধুরা সাথে থাকুন, ব্লগটাতে দেখা হচ্ছে। এই যে দেখো বন্ধুরা, কেরালার ফেমাস বিখ্যাত নারিকেলের গাছ, নারিকেলের গাছ, ওইদিকে সুপারির গাছ আছে, বাগান। তো পাহাড়টার লুক ভালোই লাগছে। দেখো এখানে একটা বাড়ি করে দিয়েছে, রাস্তাও নাই এরকম, হালকা ফালকা রাস্তা আছে। কত কত বাড়ি দেখা যাচ্ছে দেখো, নিচে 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 বাড়ি যেতে যেতে। এটা এই যে বাস যাচ্ছে, তো এখান থেকে প্রায় একটুকু বাস স্ট্যান্ড। এটা হচ্ছে আপনার কেরালা চারকলা, মানে সিটি হচ্ছে কাসারগোড। এখান থেকে ম্যাঙ্গালোর অনেক কাছে।
A few moments later.
তো এই যে বাঙালির দোকানটা, চা খেতে এসেছি। তো বন্ধুরা দেখো চা খেতে এসেছি, এখানে বানাচ্ছে ব্রেড চপ আর ধনিয়া চপ। তো অনেক ভালো লাগছে যে এটা খেতে পাচ্ছি কেরালাতে, সৌভাগ্য।
এর মাথায় কি রে বাবা, টক্কর না টুপি, পাথর না গিঠি। ঘর, এই যে মাছের ঘর, ঘর। হাহা, এখানে পাপ্পি, পেটিগিরি, কি কি বলছে, হ্যাঁ পেটিগিরি, তারপর খাবার, সাদা কুত্তা কুত্তা, সাদা কুত্তা টমি। আর এখানে আমেজিং লোক, এই যে আমেজিং আমেজিং আমেজিং, ওয়াও। এই मछली जल की रानी है, मछली जल की रानी है, तीबर उसकी पानी है। 2 दिन रखो सड़ जाएगी, 2 दिन रखो मर जाएगी।
সো বন্ধুরা দেখো কেরালার মাছ কেমন কি কেমন করে বিক্রি করছে। এদের ভাষা বুঝতে পারছি না, না তো আপনাদেরকে অবশ্যই বুঝিয়ে দিতাম আমি। সো দেখতে থাকেন।
2 hours later.
So hello বন্ধুরা, আমি সব কাজ কমপ্লিট করে এখন বাজে 4:36। তো আমি আবার চলে আসলাম আপনাদের সামনে, যে তরকারি রান্না করতে হয়েছিল কিছু, আর আপনাদেরকে দেখালাম যে মাছের বাজারটা অবশ্যই কেমন লাগলো জানাবেন। আর এদিকে মানে আলাদা আলাদা মাছ পাওয়া যায়, আলাদা আলাদা মানে যেই মাছ আমি দেখিনি লাইফে সেগুলা দেখতে হচ্ছে। আর এগুলা মাছ মানে এদিকের মাছ আপনি অবশ্যই জিন্দা পাবেন না, 1 মাস 2 মাস 15 দিন 10 দিনের মাছ, মানে এরকম তো ব্যাপার। তো এদিককার মাছ আমাদের বাঙালিরা খায় না, প্লাস ওরা মানে অন্য মাছ খায়, জানেন তো বাঙালিরা কোন মাছ খায়। এগুলা মানে মাছ এদিকে বেশি পাওয়া যাচ্ছে। আর আপনারা যদি বলবেন যে এগুলা মাছ তো মানে টেস্ট বেশি, কিন্তু না, মানে যে টেস্ট আছে কিন্তু এরা মানে জীবিত খায় না, মৃত তো সবাই খায়, কিন্তু এরা তবুও মানে 10 দিন 15 দিন 20 দিন 1 মাস পরে খায়। তো আপনাদেরকে দেখালাম, অবশ্যই জানাবেন। আর আমি দেখাচ্ছি আপনাদেরকে আমার মাংস রান্না যে করেছি সেটাই দেখাচ্ছি। তো এই যে দেখো মাংস, মানে আমি নিজে রান্না করেছি, আর ভাত কিছুটা আছে। সো বন্ধুরা, আশা করছি আপনাদেরকে আজকের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভাইকে সাপোর্ট করেন। আমরা ভাই বাইরে আছি, তো আপনাদের আশাতেই আছি, আপনারা যে আমাদেরকে সাকসেস করবেন, তাই আমরা আপনাদেরকে ব্লগটা দেখাচ্ছি যে কেমন কষ্ট হয়, কেমন কি হয়। তো আশা করছি আজকের ভিডিও ভালো লাগে, সো লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।